আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাদারীপুরে মসজিদের ভেতরে ঢুকেও জীবনের আত্মরক্ষা হলো না তিন যুবকের। মসজিদের ভেতরেই শ শ মুসল্লিদের সামনে কুপিয়ে হত্যা করা হলো তাদেরকে, কেন, কোন কারণে, সর্বশেষ সেখানকার আপডেট জানবো আমরা সরাসরি লাইভে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, এখন আমরা সরাসরি সেখানকার স্পট থেকে সেখানকার প্রত্যক্ষদর্শী ও কি কারণে এই হত্যাযজ্ঞটি চালানো হলো আল্লাহর ঘর মসজিদের ইবাদতখানায় বিস্তারিত।
এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
কেন করছে, কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা এই দলাদলি কইরা আল্লাহ।
কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই আগো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অন খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
কি হয়েছে, কি হয়েছে বলেন, কি হয়েছিল? কারা?
কারা মোল্লা, সাধারণ মোল্লা, ওই যে
মারছে, কারা মারছে? হয়েছে ঘটনা? হ্যাঁ।
ঝামেলা করছে।
হুম।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আজ 4 দিন আগে ও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
লাশগুলো কোথায় আছে?
লাশগুলো তাদের বাড়িতে দুইজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবে।
আচ্ছা, ওই দলের মূল কে ছিল?
এই দলের মূল ছিল শাহজাহান।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা কিছু না ভাই, আমাকে ওটা পুলিশ না। হে কলে তোরে শেষ, হে কলে চাঙ্গা ফেঁকে, ইট ফেঁকে, চারা ফেঁকে। আর তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া এহেন্দা ওঠে, চেনে নাই তা। আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেনি। ফরমেলের পালা আছিল তিনটা। এরপরে যে দলি হৌরা আছে না, ওটি পালা আছিল তিনটা, কুড়ার পালা আছিল তিনটা, সে সব ধরে দিছে। এই যে পাকের ঘর আছিল তিনটা, সে সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগা দুইটা চাল উঠেছি, সেও ধরে দিছে। খালি পানিতে নিবেছি, বালতি ভরে অনেকক্ষণ চাবায় চাবায় পানিতে নিবেছি।
মানে ওরা কি আপনার কেউ আত্মীয় সাইফুল?
না,
না, আনুমানিক কত লোকজন আসছিল
কিরকম লোক ছিল মনে করেন?
হামলা চালাইলো?
কমের পাকে 200 মানুষ আছে। হ্যাঁ, অনেক অনেক এক হ্যাঁ, এক খান হেরা ভাড়া করে আনছে।
আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয় যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে।
আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে, আমরা গ্রেপ্তার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। মূলত আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের ব্যবসা সংক্রান্ত বালুর ব্যবসা এবং হচ্ছে অন্যান্য ইজারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয়। মূল সূত্রপাতটা এই ব্যবসা সংক্রান্ত বিষয়।
এখন পর্যন্ত কয়জন মারা গেছে আর কয়জন আহত আছে?
এখনো পর্যন্ত আমরা দুইজন মারা যাওয়ার সংবাদ পেয়েছি, দুইজন মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে।
বর্তমান পরিস্থিতি?
বর্তমান পরিস্থিতি, এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে, কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি। আমাদের একটা ডেপ্লয়মেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা সেনাবাহিনী পুলিশ মিলে হচ্ছে আমরা অভিযান।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশে বর্তমানে গুম, খুন, হত্যা, রাহাজানি ও ধর্ষণ এতটাই বেড়ে গেছে যে যে কোনো সময় বাংলাদেশে গজব আসার মতন পরিস্থিতি কিন্তু দাঁড়িয়ে গেছে। এমন টালমাটাল পরিবেশ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামাল দিতে পারবে কি?